আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ঈদ পরবর্তী সময় সবাই ভালো আছেন। বন্ধু শিউল আর আমি আজকে আবার দ্বিতীয়বারের মতো হাজির হয়ে গেলাম একটা ভিন্ন ধর্মী কন্টেন্টে। সেটা হচ্ছে এই কোরবানি বিষয়ে আমরা আল্লাহর রহমত আল্লাহ নামে কোরবানি দিয়েছি। বন্ধু সাকি শিউল সেও দিয়েছে। তো বন্ধু, তোমার কোরবানির কি অবস্থা? কত টাকা বাজেটের মধ্যে কোরবানি দিলা এবং মোটামুটি স্যাটিসফাই কিনা?
বাজেট তো বন্ধু ছিল কত, বারো হাজারের মতো।
হুম
বারো হাজার, হ্যাঁ বারো হাজার।
হুম তো তোমার বারো হাজার টাকা বাজেট, তুমি একজন মাস্টার্স কমপ্লিট করে একটা জব করতেছো, তুমি সরকারি একজন এমপ্লয়ি, তুমি জনগণের আমলা কর্মচারী, তুমি ক্ষুদ্র একটা কর্মচারী যেটাই হোক।
কর্মচারী কর্মচারী কর্মচারী।
তো বিষয়টা হচ্ছে বন্ধু, আমি বিগত কয়েকদিন যাবত একটা নিউজ দেখতেছি কোরবানির আগে থেকে, যে ইফাদ নামে একটা ছেলে ধানমন্ডি আটে তার বাসা, সে সাদিক অ্যাগ্রো থেকে একটা পনেরো লক্ষ টাকা দামের একটা ছাগল কিনছে। এটা ভাবা যায়? তার বয়স আমাদের থেকেও কম, জানি তার বাপের টাকাটা তো কোনোভাবেই তার আর্নিংয়ের টাকা হবে না, কারণ আমরা তো অনেকভাবে কষ্ট করেও এত টাকা জমাইতে পারি না এখন পর্যন্ত। কিন্তু সে কিভাবে সম্ভব যে সে আও আবার নিউজ এটাও দেখছি যে সে মোটামুটি সত্তর লাখ টাকার মধ্যে শুধু গরু কিনছে এবং ছাগলটা কিনছে হচ্ছে পনেরো লাখ টাকা বা বারো লাখ টাকা হতে পারে, যেটাই হোক। এখন দেখো প্যাচটা কোথায় লাগছে। এখন এই ছেলের যখন আদ্যপাদ্য খুঁজতে গেল সাংবাদিক, বাংলাদেশ তো সাংবাদিক এক শ্রেণীর লোক আছে, এত টাকা কোত্থেকে আসলো? তারা তো এটা নিয়ে বসে থাকবে না, তারা এটা বের করেই ছাড়বে এবং এটা করেও ছাড়ছে, তারা সফল, তারা সাকসেস। সেটা কি বন্ধু শোনো, এখন এই ওর বাবার নাম হচ্ছে মতিউর রহমান, যেটা আসলো মিডিয়াতে। উনি একজন কাস্টমস কর্মকর্তা, ট্যাক্স ডিপার্টমেন্টে আছেন, ভদ্রলোক মোটামুটি, হ্যাঁ রাজস্ব বা ভালো একটা হ্যাঁ ভালো একটা পদে ইনি উনি আছেন।
শুনলাম না, রাজস্ব রাজস্ব কর্ম কর্মকর্তা।
তো এই ভদ্রলোক আসলে ওনার দ্বিতীয় বউয়ের হচ্ছে ছেলে একটাই। তো এই ছেলেটাকে তাই সে এতটা বিলাসী জীবন দিচ্ছে, তাহলে তার আর্নিং কত? তাহলে চিন্তা করে দেখো, তার ছেলে যদি দেয় পঁচাশি লক্ষ লক্ষ টাকা খরচ করে কোরবানি, তার তো প্রথম স্ত্রীর ঘরও আর ছেলে ছেলে মেয়ে আছে, তারাও দিচ্ছে। হ্যাঁ, তাহলে বিষয়টা চিন্তা করে দেখো তুমি, তারা তাহলে কত কোটি টাকা দামের কোরবানি দিচ্ছে ভাই। আর দিন শেষে তুমি আর আমি দশ হাজার পনেরো হাজার টাকার একটা কোরবান করতে আমাদের মনে করো অবস্থা খারাপ হয়ে যায়। আমরা অনেক হিসাব করে চলি।
পঁচাশি লাখ টাকা তো পঁচাশি বছরও ইনকাম করা যায়।
হ্যাঁ, পঁচাশি বছর ইনকাম করা যাইবে না, তাহলে
আমরা যে ইনকাম করি,
তাহলে চিন্তা করেন একবার, এই দেশে আসলে আমরা বসবাস করতেছি ভাই, আমরা খুবই হতাশ। এই দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমরা ভাই আসলে সুস্থ মস্তিষ্কের লোক, আমরা উগ্রপন্থী না, আমরা বিবেক দিয়ে চিন্তা করি, শরীর দিয়েও চিন্তা করি না। সো আমরা এই জিনিসটা বোঝাই।
ছাগল দিয়েও দিছে, গরু দিয়েও দিছে নাকি?
হ্যাঁ, ছাগল এবং ওই ছেলে লাইফ স্টাইল বলতে গেলে ভাই ভাই বুঝই তো, মানে শত কোটি টাকা ওই ছেলেই লারে মনে করো, তার গাড়ি আছে কয়েকটা, ঠিক আছে, এবং তার মানে বাবা যে এই পর্যায়ে চলে গেছে, এত টাকা তারা ঘুষ নিচ্ছে। তার মেয়ে একটা কানাডাতে, সে ফেরারি গাড়িতে এমন কিছু উদ্ভট ছবি সে দিছে, ফেরারি কানাডার মতো জায়গায়।
ফেরারি, বাবা
তার আর বাংলাদেশের মানুষ তো এটা বের করবেই ভাই, স্বাভাবিক না? আমাদের দেশের টাকাই তো, তোমার আমার ট্যাক্সের টাকা এগুলা। এগুলা মতিউর রহমান তার বাপের জমি বেচে আনে নাই, এটা তোমার আমার ট্যাক্সের টাকা বন্ধু। তাই একটা দেশটা এইভাবে যদি এই এক শ্রেণীর এই যে আমলারা এরা যদি খেয়ে দেয়, আসলে আমাদের অবস্থাটা আসলে কি হবে ভবিষ্যতে? আমরা এই ভিডিওটা যদি কোনো সচেতন ব্যক্তি হয়ে থাকেন, যদি দেখেন, অবশ্যই ভালো কিছু মতামত ব্যক্ত করবেন। আমাদের এই ছোট মাথা দিয়ে এতটুকু চিন্তা করলাম, আর আশা করি নীতি নির্ধারকরা দয়া করে আপনারা একটু একটু চোখ কান খোলেন, সময় ফুরিয়ে যাচ্ছে, একটা দেশ ধ্বংস হতে আর বেশি দিন নাই। কারণ একটা ট্যাক্সের কর্মচারীর যদি এই অবস্থা হয়, হ্যাঁ, আর আমরা দশ পনেরো হাজার টাকা কোরবানি দিতে আমাদের খবর হয়ে যায়।
সত্তর লক্ষ টাকা বাবা, পঁচাশি।
সেও একজন সরকারি কর্মকর্তা, সেও কিন্তু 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 কর্মচারী, সে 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 জনগণের সেবক, সে জনগণের ট্যাক্সের টাকায় চলে।
বেটা কর্মকর্তা মানে কর্মচারী, কর্মচারী, কর্মচারী বলো।
হ্যাঁ, তার এই বডিতে যা আছে সব জনগণের ট্যাক্সের টাকায়। এটা স্বীকার করতেই হয় বন্ধু, নাকি অস্বীকারের কিছু নাই, তুমি মাইন্ড করো না।
না অস্বীকার কিছু।
তো এই হলো আমাদের দেশের অবস্থা। তো শিউল কিন্তু চাইলেও এটা কখনোই সম্ভব হবে না তার দ্বারা। সে রিটায়ার্ড করেও যদি থাকে যে শেষ বয়সে বড় একটা এমন পাবে, তা দিয়েও সম্ভব না। কিন্তু তারা আসলে এটা করতেছে। আমি
ঘুষ কি বন্ধু, এখন বর্তমানে ঘুষ একদম সয়লাব হয়ে গেছে, এমন অবস্থা, ঘুষ ঘুষ সর্বদিকেই শুধু
একেবারে সয়লাব। মানে হারাম খাওয়াটা এই দেশের মানুষের যে একটা কি পরিমাণে মানে অভ্যাসে দাঁড়িয়ে দাঁড়াই গেছে, এটা আসলে বোঝা মুশকিল।
ছাগল।